সবুজ বাদাবনে ভরা সুন্দরী সুন্দরবন আমাদের মতো ভ্রমণ পিপাসু মানুষদের কাছে সবসময় আকর্ষণীয়। সুন্দরবনকে ঘিরে রয়েছে অসংখ্য নদী, খাড়ি, বদ্বীপ, অসংখ্য বন্যপ্রাণ আর রয়েছে ঘন সবুজ ম্যানগ্রোভ বনভূমি। সুধন্যখালি থেকে ফেরার পরেই আমাদের ব্রেকফাস্ট এবং দুধ চা দিয়েছিল। ব্রেকফাস্টে লুচি, মিষ্টি, ছোলার ঘুগনি এইসব ছিল। আমার সেগুলো ভিডিও করা হয়নি, কারণ আমি তোমাদের ফার্স্টেই বলেছিলাম আমার কিছু ভালো অভিজ্ঞতার সাথে কিছু খারাপ অভিজ্ঞতাও রয়েছে এই ট্রিপে। মোটামুটি ব্রেকফাস্ট খাওয়ার পরেই আমার শরীর এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে আমি কোনোভাবে ভালো ক্লিপও নিতে পারিনি, কিছুই পারিনি, সারাদিনই প্রায় ঘুমিয়েছি। জানি না কেন হয়েছে, তবে যাই হোক, এবার ফেরা যাক লাঞ্চে। লাঞ্চে আমি তো সেদিন নিরামিষই খেয়েছি, বাট সেদিন ছিল ভাত, সাথে একটা তরকারি, পাবদা মাছের ঝাল, চিংড়ির মালাইকারি ও চাটনি, পাঁপড়। আমার সেদিন শরীর এতটাই খারাপ ছিল যে আমার মনে হচ্ছিল না যে উঠে ভিউ পয়েন্টগুলোতেও যাই। হয়তো এতটাক্ষণ সময় লঞ্চে বসে থাকা বা যাই হোক কিছু কারণে এরকম হয়েছিল। দেখো, কথা বলতে বলতে আমরা পৌঁছে গিয়েছি ঝড়খালিতে। আর যেখানেই যাচ্ছিলাম এত ভিড় ছিল যে কিচ্ছু ভালো লাগছিল না। একমাত্র এই কারণের জন্য আমার পাহাড়ে ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে। আর দেখো, যখন ঝড়খালিতে পৌঁছেছিলাম তখন অলরেডি ভাটা শুরু হয়ে গিয়েছে। দেখো নদীর চড়ায় কত মাছ ঘুরে বেড়াচ্ছে, দেখো একটু ভালো করে দেখলে বুঝতে পারবে মাছগুলোকে। এখানে রয়েছে একটা অ্যানিম্যাল পার্ক, সেখানে যাওয়ার জন্য প্রথমে আমাদের বাসের এই ছোট সেতুটা পার হতে হবে। দেখো কি পরিমাণ লোকজন বেরোচ্ছে আবার ঢুকছেও। বাঁশের সেতুর উপর দিয়ে হেঁটে যাওয়ার এই অভিজ্ঞতা সত্যিই সুন্দর। আর সুন্দরী গাছের শ্বাসমূল আর ঠেসমূল দেখো কি ভালো লাগছিল। সেই অ্যানিম্যাল পার্কে যাওয়ার পথে এরকম ছোটো ছোটো কিছু দোকান পড়ছিল, সেখানে খাওয়ার দোকান সহ কিছু কেনাকাটির দোকানও তোমরা পেয়ে যাবে। তবে আমি আমাদের ট্যুর গাইডের কাছে শুনেছিলাম বর্ষাকালে নাকি এই ভিউ প্লেসটা বন্ধ থাকে, তাই বর্ষাকালে এখানে এর ভেতরে আর কি ঢোকার কোনো অপশান থাকে না। এত ভিড়, একটানা এতক্ষণ লঞ্চে বসে থাকা আর এতটা পরিমাণ রোদ ছিল, হয়তো এই সব কিছু মিলিয়েই আমার শরীরটা এতটা খারাপ হয়ে গিয়েছিল। তবে এই ভিউ পয়েন্টে আসার সময় আমার ভীষণ রাগ হচ্ছিলো, কারণ এই ভিউ পয়েন্টটা দেখানোর কথা ছিল আমাদের থার্ড দিন, আর আমাদের দেখিয়েছে এটা সেকেন্ড দিন। তো সেকেন্ড দিনে প্রায় চারটা ভিউ পয়েন্ট আমরা কভার করেছি। আর যেহেতু শরীরটা খারাপ ছিল সেই জন্য মনে হচ্ছিল না যে ইস আর আরও ভিউ পয়েন্টে, তবুও জোর করে যাচ্ছিলাম, কারণ সুন্দরবন তো আর আমার বাড়ির পাশে নয় যে যখন খুশি গিয়ে দেখে আসতে পারবো, কি জানি আর কোনোদিন আসা হবে কি না, তাই কষ্ট করে হলেও একবার যাচ্ছিলাম। এই হলো সেই ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল পার্ক। এখানে প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। তবে এটাকে টাইগার রেস্কিউ ও রিলিজ সেন্টারও বলা হয়। এখানে অসুস্থ বাঘেদের নিয়ে এসে চিকিৎসা করা হয়, তারপর এখানে তাদের যত্ন সংরক্ষিত প্রজনন করানো হয়, তারপর বনে থাকার উপযুক্ত হলে তখন বনে ছেড়ে আসা হয়। শুধু বাঘ নয়, বনে বিভিন্ন রকম পশু পাখিরা অসুস্থ হলে এখানে নিয়ে আসা হয় এবং তাদের যত্ন সহকারে চিকিৎসা করে তারপর তাদের ছেড়ে দিয়ে আসা হয় বনে। আর দেখো এখানে আমরা ময়ূরকে দেখতে পেয়েছি, কি সুন্দর লাগছিল, তবে পেখম মেললে আরও ভালো লাগতো। আর এটা ছিল বাজ পাখি, দেখো অনেকগুলো বাজ পাখি, প্রায় তিনটে না চারটে বাজ পাখি দেখা পেয়েছিলাম সেইখানে। প্রথমে অবশ্য আমি ভেবেছিলাম ঈগল, তবে না, এটা বাজ পাখি। আর এর মাঝে মাঝে বিভিন্ন ধরনের পোস্টার লাগানো ছিল, সেখানে বিভিন্ন পাখির ছবি, পশুর ছবি এবং তাদের সম্বন্ধে কিছু বলাও ছিল। এখানে শুধু the royal Bengal tiger না, এখানে বাঘের পাশাপাশি কুমির, ময়ূর, ঈগল, বাঁদর, নানা ধরনের পাখি প্রভৃতি অনেক কিছুই দেখতে পাবে। আর ফাইনালি the royal Bengal টাইগারের আমরা দর্শন পেতে চলেছি। ওই যে দূরে দেখো নড়াচড়া করছে, তোমরা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবে রয়্যাল বেঙ্গল টাইগারকে। আমাদের সেফটির জন্যই বাঘের খাঁচা অনেকটা দূরে আমাদের থেকে, তবে মনে হচ্ছে এই বাঘের খাঁচাটা কেন এত দূরে, আমরা বাঘটাকে তো ভালোমতো দেখতেই পাচ্ছি না। আমার ক্যামেরা কোয়ালিটি অতটাও ভালো না যে অতটা পরিষ্কারভাবে তোমাদের দেখাতে পারবো, তবে যতটা পেরেছি ক্যাপচার করেছি। তবে হ্যাঁ, তাকিয়ে থাকলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ বাঘ দেখতেও পাবে। আর এখানে প্রায় তিন থেকে চারটা বাঘ ছিল, একটা না দুটো বুঝি মেয়ে বাঘ ছিল আর দুটো প্রায় ছেলে বাঘ ছিল। আর সবার নাম ছিল সোহান, সোহিনী, এই টাইপের সব প্রত্যেকটা বাঘের নাম, বয়স, অনেক কিছু খাঁচার বাইরে আর কি পোস্টারে দেখানো ছিল। এই দেখো বিভিন্ন ধরনের পশু, গাছ সব মিলিয়ে মিশে জায়গাটা সত্যিই খুব সুন্দর। সত্যি বলতে এত কাছ থেকে কুমির না দেখে বাঘ দেখতে পেলে বেশি ভালো লাগতো, কারণ দোবাঁকি ক্যাম্পে ঢোকার আগে আমরা খাঁচা ছাড়া বা কুমির দেখে এসেছি, তো এতটা কাছ থেকে বাঘ দেখতে পেলে সত্যি দারুণ মজা হতো। এই দেখো এটা আরেকটা বাঘের খাঁচা, এখানেও এরকম নাম, বয়স সমস্ত কিছু লেখা ছিল। এটার নাম মনে হয় সোহিনী ছিল। আর এই ঝড়খালি টাইগার রেস্কিউ সেন্টারের এই বাইরের দিকটাতেই ছিল পার্ক, এখানে তোমরা বাচ্চাদের নিয়ে আসতে পারবে। যেমন আমার ওই পুচকি বুনুটা এখানে কি সুন্দর মজা করছিল, আর কত ধরনের ফুল গাছ লাগানো, দেখো সত্যি জায়গাটা দারুণ লাগছিল। আমার একটুকুও ইচ্ছা হচ্ছিল না সত্যি বলতে যে পার্কে গিয়ে বসি, কারণ সত্যি ভীষণ শরীরটা খারাপ ছিল। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম আবার লঞ্চে ওঠার উদ্দেশ্যে। এই রেস্কিউ সেন্টারের ঢোকার রাস্তা একদিকে আর বেরোনোর রাস্তা একদিকে, মোটামুটি সব ভিউ পয়েন্টেরই তাই। আর এখান থেকে বেরোনোর পরেই মোটামুটি অনেক ধরনের দোকানপাট তোমরা দেখতে পারবা, কিছু কেনাকাটি জিনিসের দোকানপাট বা কিছু খাওয়া দাওয়ার দোকানপাট। আমি এখান থেকে একটা ডাব খেয়েছিলাম, খুব আরাম পেয়েছিলাম সত্যি বলতে ডাবটা খেয়ে। দোবাঁকি ক্যাম্প থেকে বেরিয়ে ঝড়খালিতে আসার সময় গাইড আমাদের পঞ্চমুখানি দেখিয়েছিল, একই রকমই দেখতে, তবে আমি দেখতে পাইনি কারণ এই সময় আমি ঘুমিয়েছিলাম। আজ এই অবধি, কারণ রাতের ডিনার আমি করিনি। লঞ্চ থেকে নেমে ফ্রেশ হয়ে আমি ওই যে ঘুম দিয়েছি, উঠেছি পরের দিন মর্নিং। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।